ইনশাল্লাহ সকালে নাস্তায় পিৎজা খাওয়া হবে। ডো আগে রেডি করে রাখছিলাম, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, খুব সুন্দর ফুলছে। এবার পিৎজা বানানো রেডি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে আমি পিৎজা রেডি করার জন্য ক্যাপসিকাম, টমেটো চপ করে রাখছি। এখন পেঁয়াজ চপ করব, আর পনির ক্রাশ করব।
আপনার জন্য সকালে নাস্তায় পিৎজা রেডি করলাম। আজকে ওর পরীক্ষা, স্কুল যাচ্ছে, যাবে, পড়াশোনা করতেছে। কারি রেডি করার জন্য এখানে পকোড়া ফ্রাই করতেছি, ফুলকিও বলে, যা হোক ফ্রাই করা হচ্ছে। আর এখানে কিছুটা ফ্রাই করা কমপ্লিট হলো, সবগুলো ফ্রাই করা কমপ্লিট হলো কারির জন্য পকোড়া। এখন আমি কারি রেডি করি। এখানে জিরা আর শুকনো লাল মিরিচ গরম করে দিয়ে দিয়েছিল। এখন এই ব্যাটার দিয়ে দিই কারি রেডি করার জন্য, যেটা আমি রেডি করছি। এখানে আছে দই, বেসন, লাল মির্চ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। এখন সাথে সাথে চামচ সাহায্যে নাড়তে হবে। ফোটা না আসা পর্যন্ত এরকম নাড়বো। ফোটা এসে পড়ছিল, তারপরে আমি পকোড়া দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, thank you দিদি, thank you. চলো। এটা তো ভালোই আছে। এখান থেকে ডাব পানি খাচ্ছে, আমিও খাইছিলাম। ঠিক আছে, ওকে। গুড় 320। আর এটা? এটা তো একই তো। আর এই
আপনার এটা 390 টাকা, আর ছোটটা 245 টাকা।
এটা কি দই নাকি মাখন?
এটা বাটার।
বাটার। এটা বড় বাটার? কত করে এটা বড় বাটার?
250 টাকা।
ওকে।
রেডি করলাম কারি। আজকে রেডি করলাম কারি। আফরিনে অনেক পছন্দ, ভালো। আমার একটা সঙ্গী আছে, আফরিন বাবাও খায়, বাট আফরিন শখ করে খায়, এটা ভালো আমার সাথে। তা আজকে অনেক দিন পরে কারি রেডি করলাম। আর কারি কিন্তু কারি পাত্তা দিয়ে হয়, বাট কারি পাতা তো বাংলাদেশে এত ইজিভাবে পাওয়া যায় না, খুব কষ্ট করে মিনা বাজার, বিগ বাজার আর আছে স্বপ্নতে মাঝে মধ্যে পাওয়া যায়। আমি তো এই তিন মার্কেট এনে তিন যে শপের নাম দিলাম।
পাই।
হ্যাঁ,
আবার আমরা ইতি দাদির গাছ থেকেও পাই।
ইতি খালামা বাসা তো যাওয়া হয়নি, আপনি ঠিক বলছে ইতি খালামা বাসা যায়, তা উনি তো কারি পাতা গাছ লাগাইছে, তো ওখান থেকে পাওয়া হয়। এনিওয়ে, আজকে কারি পাতা ছাড়া রান্না হলো। আমু কেমন লাগলো টেস্ট?
তারপরে মজা হলো।
মজা হয়েছে, তাই এটাও বড় কথা।
তাহলে আমরা ইতি দাদির বাসায় যাবো কারি পাতা নিতে।
ইনশাআল্লাহ কারি পাতা নিতে যাবো, তো দেখা করবে না ইতি দাদুর সাথে?
এই জন্যই তো।
ঠিক আছে, তা ইতি খালাম্মা বাসায় ইনশাল্লাহ যাওয়া হবে, তা কারি পাতা নিয়ে আসবো আর আবার কারি রেডি করবো। আফরিন বাবা এখন পর্যন্ত আসে নেই। আফরিনের টিচার আসছে, আফরিন পড়তেছে। তা জাহিন আসছিল আফরিনের সাথে খেলা করার জন্য, বাট ও বললো কি আফরিনের টিচার আসছে তো আমি খেলতে পারবো না মামি, তুমি আমাকে ভেড়িয়া মুভি লাগাই দাও। আমি লাগাই দিলাম, ডিপ ঘুম, কে দেখবে মুভি? একটু আগে আফরিনের টিচার গেল, আর জাহিনকে আমি আগে দেখাইছিলাম, জাহিন একদম ডিপ ঘুম আমাদের বাসা আসছে। এই জাহিন আসছিল আফরিন আপুর সাথে খেলার জন্য, আর ও ঘুমাচ্ছে। ও প্রায় 1 ঘন্টা হয়ে গেছে ঘুমাচ্ছে, একদম ডিপ ঘুম। অ্যাকচুয়ালি ওয়েদার খুব ঠান্ডা। ও আমাকে বলছে
বেড়া ঠান্ডা, এর জন্য ঘুম আসে পড়ে। আমিও তো ঘুমাইতে গেছিলাম,
ও বললো কোনো একটা ভেড়িয়া মুভি আছে, ওটা লাগাও, আমি দেখবো।
ওইটা অন আছে, আমি যাই দেখছি।
ওটা আমি অন করে দিই, আমি তো আগেই ঘুমাই গেছিলাম। আমি বললাম আমার তো ঘুম আসতেছে জাহিন, তুমি দেখতে চাও দেখো। তা দেখছি ও ঘুমাই গেছে। জাহিন একদম ডিপ ঘুম। আফরিন অনেক চেষ্টা করেছে ওকে উঠাইতে জন্য, ওর জন্য চিপসও নিয়ে আসছে, বাট ও একদম ডিপ ঘুম, আর উঠবে না। কমপ্লিট।
হালিম মা রেডি করছে কিছুক্ষণ আগে, জাহিনদের বাসায় নিয়ে যাব এটা আমি।
এটা নিয়ে যাও, আমি ঢাকনি দিয়ে কভার করে দিই, তারপর দাদা জন্য দিচ্ছি, ওটা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রান্না কমপ্লিট, গার্নিশ করাও কমপ্লিট হলো।
আর এখানে যে হালিম গার্নিশ করলাম, এটা আমি নিয়ে যাব আমার আব্বা বন্ধু বাসায়।
আসছি আঙ্কেল বাসায়, সকাল আঙ্কেল বাসায়। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আঙ্কেল আব্বাকে অনেক মিস করে, আব্বা চলে গেছে, আব্বাকে আমরা সবাই অনেক মিস করি। তা আঙ্কেল সবসময় আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে আব্বা কেমন আছে, আব্বার সাথে তো কথা হয় না। আর ইনি হলো আন্টি।
চাচাকে নিয়ে খাচ্ছি, চাচা বাসায় এসছে।
চাচাকে নিয়ে খাচ্ছি, জামাই আছে।
আঙ্কেল কেমন?
হ্যাঁ ভালো, খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে।
Okay okay, thank you, thank you.
Thank you.
তো আমরা আজকে আসছি আঙ্কেল বাসায়।
হ্যাঁ।
তা এখন আমরা আঙ্কেল সাথে নাস্তা খাবো আব্বা যাওয়ার পরে।
হুম হুম হুম
আর খাওয়া আফরিন নো,
হুম।
এটা খুব লাস্ট টাইমে দিছিল, খুব ভালো ছিল। নেন ট্রাই করেন।
तो सही सब देख रहे हैं।
আর এখানে আছে ভাইয়া আর ভাবি আছে।
দাদা ভাই খাও।
ভালো আছেন ভাবি? আচ্ছা, আন্টি অনেক কিছু অ্যারেঞ্জ করছে এখানে, পেটিস আছে, মিষ্টি আছে, সবকিছু মোটামুটি আব্বাকে খাওয়াইছি। আমি জাস্ট হালিম রান্না করে খাওয়াইতে পারিনি, চিন্তা করছি আব্বাকে খাওয়াইতে পারিনি, আব্বা বন্ধু খাওয়াই।
আব্বা মাথা খাইছে, আব্বা এটা খাইছে, সবই। না আমি দেখি তো, বসে কাজ নেই তো।
আচ্ছা আপু, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ।
কমপ্লিট, আমরা তাড়াতাড়ি যাব, আফরিনের পরীক্ষা।
अस्सलाम।
ওয়ালাইকুম আসসালাম।
देखिए अभी आपकी बच्ची तो हमारे घर पे है, हाँ हम लोग एक साथ हैं सब, हाँ, बात कर रहे हैं।
জি
अब यह है कि आप मेहरबानी करके ज़रा फ़ोन करें, बात करें, हाँ तो दिल को सुकून पहुँचे। हाँ दिल परेशान रहता है।
জি,
ये क्या सही सब सुन रहा है?
नहीं, পরে শুনবে।
फ़ोन पे बात कर लें तो दिल को सुकून पहुँचे।
জি
मेरी बात सुन रहे हैं आप? ज़रा ध्यान से सुनिएगा। ये बचपने के साथी हो, हाँ इसलिए
হুম
तो सब याद करते हैं यहाँ पे, ऐसी कोई बात नहीं है, सिर्फ हम नहीं। हाँ सब बाबू लोग सब बोलता है, हाँ कि पता नहीं क्या बात है।
জি, ওকে আঙ্কেল, আল্লাহ হাফিজ। তা আমরা উঠি, ঠিক আছে?
अल्लाह हाँ
আঙ্কেল বললো, ওটা রেকর্ডিং আসেনি, আব্বাকে বলছে মোবাইল নিয়ে বাচ্চারা ডিস্টার্ব করে, যেমনি এরকম মোবাইল থাকে তো বাচ্চারা নিয়ে নেয়। তা আব্বা এনে গিয়ে একটু যা হোক বাস আঙ্কেল সাথে কন্ট্যাক্ট করে যেভাবে হয়, ঠিক আছে আঙ্কেল? মেসেজ ইনশাল্লাহ যাবে আব্বা পাশে।
इंशाअल्लाह इंशाअल्लाह इंशाअल्लाह।
ভালো থাকেন, আল্লাহ হাফিজ। ঠিক আছে আঙ্কেল, ওকে, আল্লাহ হাফিজ।
अल्लाह हाफिज़,
আন্টি আল্লাহ হাফিজ। একটু আগে আসছি আঙ্কেল বাসা থেকে, এখন চাচাকে খাবার দিই। আর আমি চাচাকে দিলাম।
হুম হুম।
আফরিন আম্মু তুমিও গার্নিশ করে ফেলো নানা মতো।
थोड़ा तड़का लगाओ, तड़का।
তড়কা। ওকে,
Why you laughing? तड़का में थोड़ा प्याज बोलना है, धनिया पत्ता, कच्चे मिर्चा है, पाती नींबू का तड़का है।
আচ্ছা, ঠিক আছে। চাচাকে কিন্তু ঝাল বেশি লাগে, তো চাচার জন্য আমি মিষ্টি আইটেম সামনে রাখি।
हाँ, thank you.
গরম গরম নান, নান রুটি।
आइए madam. First class.
First class, okay, enjoy करें।
हैदराबादी हलीम हम लोगों के इंडिया में बहुत फेमस है।
अच्छा।
तो ये उसको भी फेल कर चुका है।
ওহো, thank you for this compliment. তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।